হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলে আসলাম নতুন minivlog নিয়ে। আজকে আমি ঘুড়ি উড়াবো। এই দেখো ঘুড়ি আর এই যে লাটাই। আমার ঘুড়িগুলো কেমন লাগতেছে? পারি না, তাও চেষ্টা করতেছি। এ দশ জল নিয়ে আর ঘুড়ি নিয়ে যাচ্ছি ছাদে, যা গরম পড়িছে। যাইয়ে দেখি আকাশ ভর্তি খালি ঘুড়ি আর ঘুড়ি। আকাশটা পুরো ঘুড়িতে ভরিয়ে গেছে। কত সুন্দর যে লাগতেছে, আকাশটাও সুন্দর লাগতেছে। এবার আমার ঘুড়িটা তুলিয়ে দিচ্ছে আমার বর। আমি তো পারি নে, তাও আসলাম একটু চেষ্টা করতে ঘুড়ি উড়ানোর। দেখো কত সুন্দর করে ঘুড়িটা তুলতেছে আমার বরটা। এবার আমি লাটাই নিয়ে দাঁড়ায় পড়লাম। দেখো কত সুন্দর আমি ঘুড়িটা উড়াচ্ছি। এবার ঘুড়ি টুড়ি উড়ানো কমপ্লিট, একটু পোজ নিয়ে নিলাম। পোজ টোজ দিয়ে এবার ঘরে চলে গেছি। ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে।